বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, রহমতের আব্বানা থেকে বলছি। আপনাদের জন্য রইল বাংলা নববর্ষ 1431-এর শুভেচ্ছা। শুভ বাংলা নববর্ষ। এ সময় আমি শহর ও গ্রামের মধ্যে সম্পূর্ণ বিপরীত দুটি চিত্র দেখতে পাই। চাকুরিজীবীদেরকে বৈশাখী উৎসব পালনের জন্যে বৈশাখী ভাতা দেওয়া হয়। গ্রামের প্রান্তিক চাষিদেরকে এ সময় কেবল খাদ্যের সংস্থানই নয়, তাদেরকে বোরো ধানের উৎপাদন খরচের সংস্থানও করতে হয়। কার্তিকের চেয়ে চৈত্রের টান অনেক অনেক বেশি। শহরে পহেলা বৈশাখে হালখাতা হয়, কিন্তু গ্রামে বোরো ধান কাটার পর হালখাতা হয়। এ কারণে আজও পহেলা বৈশাখ সার্বজনীন উৎসবে পরিণত হতে পারেনি। এসব নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে, ব্যবস্থা নিতে হবে। ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।